কিন্তু কি আশ্চর্য সুন্দরভাবে আমাদের দেশের নাগরিকরা, যারা আমরা মাঝে মাঝে বলতাম তারা কি নাগরিক হয়ে উঠতে পেরেছে, কি আশ্চর্য সুন্দরভাবে দেখিয়ে দিল যে তারা নাগরিক হয়ে উঠতে পেরেছে এবং তাদের অধিকারের কথাগুলো বলতে জানে। শুধু ভয়ে এতদিন বলতে পারেনি, তারা রাস্তায় নেমে আমাদেরকে ছাত্র এবং জনতা একটা দ্বিতীয় স্বাধীনতা উপহার দিয়েছে। কিন্তু সব স্বাধীনতা, সব বিপ্লবের মতো এই স্বাধীনতার কিছু ক্যাজুয়ালিটিস আছে। আমাদের অনেক আপনার প্রথম আলো, ডেইলি স্টার এরকম প্রথম সারির পত্রিকার মধ্যে প্রায় 350 মৃত্যু, কনফার্ম ডেথ আছে এবং আনঅফিসিয়ালভাবে সবাই ধারণা করছে 1000-এর উপরে ছাত্র জনতা মারা গিয়েছে এবং আহতের সংখ্যা অগণিত। এই যারা আহত হয়েছেন, যারা চিকিৎসা নিচ্ছেন, যারা অনেকে আছে ভয়ে চিকিৎসা নিতে পারেন নাই, তাদের কিছু কিছু লোকজনের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে প্রথম থেকেই। তা আমরা দেখছি যে এখন পর্যন্ত ওনাদের চিকিৎসা এবং অ্যাডভান্স যে চিকিৎসাগুলো সেটার কোনো কনক্লুসিভ প্ল্যান নাই এবং যার কারণে যেটা হচ্ছে তাদের যেই কষ্টটা এটা দীর্ঘায়িত হচ্ছে। তা আমি আহ্বান করব সরকার যেন ইমিডিয়েটলি স্বাস্থ্য উপদেষ্টা মন্ত্রণালয় থেকে একটা ইমিডিয়েট কনক্লুসিভ প্ল্যান দেন যে তাদের কিভাবে চিকিৎসাটা কন্টিনিউ করা হবে, তাদের রিহ্যাবিলিটেশন কিভাবে হবে। কারণ এইটা তাদের যে অবদান, এই অবদানটাকে আমরা 5 তারিখ সব দুপুর পর্যন্ত কিন্তু গুলি চলেছে এবং অনেকেই কালকে একজন স্টুডেন্ট যে 5 তারিখে গুলি খেয়েছে মারা গিয়েছে। তো এই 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 আমাদের আনন্দ উদযাপনে ওনাদেরকে ভুলে গেলে চলবে না, ওনাদের অবদানটাকে মনে রেখে সামনে এগিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, আমাদের যে এই যে আমরা যে বারবার বলছি যে বিচার কাজ যত দ্রুত সম্ভব শুরু করতে হবে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গড়ে তুলতে হবে। এই কমিশনটা যদি ঠিক মতো এখনই ভালো মতো গড়ে না ওঠে, তখন দেখা যাবে বিভিন্ন বেড়াজালে এটা আর হয়তো হচ্ছে না। আমরা চাই ছাত্র জনতা যে তাদের এখানে যে রক্ত ঝরেছে সেই রক্তের উপরে গঠিত নতুন দেশটাতে যেন তাদের আশাগুলো প্রতিফলিত হয়। তৃতীয়ত, আমরা চাই যে এই আমরা তো আছি, আপনারা জনগণও আমরা চেষ্টা করব যে বারবার যেটা আমরা বলছি আমার আগের বক্তারা, যে স্বাধীনতা এনেছি কিন্তু এটাকে ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে আমাদের পক্ষ থেকে অনেক কাজ আছে। আমরা এখানে ছিলাম এবং আছি এবং থাকবো। আমরা এই নাগরিক অধিকার বিভিন্ন অনাচারের ব্যাপারে বলে যাব এবং সাবধান করব, কিন্তু আমাদের নাগরিকদেরকেও সচেতন থাকতে হবে, because এই অসচেতনতাই আমাদের আজকে 16 বছরের এই জিঞ্জিরের মধ্যে যে ছিলাম সেটার কারণ। তো এইগুলা বলে আমি আমার বক্তব্য আজকের জন্য শেষ করে দিলাম। ধন্যবাদ।